নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো lebu diye chingri macher tok। recipe টা যেমন সহজ বানিয়ে নেওয়া, তেমনি খেতে সুস্বাদু হয়। ভাতের শেষ পাতে খেতে এটা দারুণ লাগে। খুব সহজেই recipe টা আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি আমার এই recipe টা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি lebu diye chingri macher tok।
আজকে বানিয়ে দেখাবো গন্ধরাজ lebu diye chingri macher tok। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ একশো গ্রাম, মাছের মাথা বাদ দিয়ে ভালো করে মাছ বেছে ধুয়ে রেখেছি। একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, এক চামচ সর্ষের তেল নিয়েছি, এক স্পুন সর্ষে বাটা রেখেছি, নিয়েছি হলুদ গুঁড়ো এক স্পুন, এখানে নিয়েছি সামান্য পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব।
কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি ফোড়ন। একটু ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিচ্ছি নুন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, দিয়ে দেবো সর্ষে বাটা। জলের সাথে দিলাম সর্ষে বাটাটা দিয়ে আমি নাড়াচাড়াও করবো না, কষাবো না। এখন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি চিনি। এখন দিয়ে দু মিনিট ফুটতে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দেওয়ার পর আমি লেবু রস দেব। লেবু রসটা দিয়ে ফোটাবো না। এবার মিশিয়ে দিলাম। ভাতের শেষ পাতে খেতে এটা দারুণ লাগবে। একদম রেডি হয়ে গেছে lebu diye chingri macher tok। আপনারা ট্রাই করতে পারেন, খুব ছোট্ট সময়ের একটা recipe, খুবই ভালো লাগবে।